আজকে আমি আপনাদের টেবিল ফ্যান বা জালি ফ্যান, এই টেবিল ফ্যান বা জালি ফ্যানের আমি বুশ বা বিয়ারিং, আপনারা যেটাই বলেন বুশ বা বিয়ারিং আমি চেঞ্জ করে দেখাবো। তো দেখতেছেন আমি একটি বিয়ারিং চেঞ্জ করেছি। বিয়ারিং চেঞ্জ করে এখানে আমি শ্যাপটি ঢুকিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনারা একটি ফ্যানের বিয়ারিং মাত্র পাঁচ মিনিটেই ঠিক করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। আপনারা যেটাই বলেন সেটা করতে পারবেন এবং ফ্যানটি খুব স্মুথলি চলবে, সুন্দর চলবে, চালানোর জন্য ব্যবস্থা করা যাবে। তো আপনার মনের ভিতর কনফিডেন্স চলে আসবে যদি আপনি এই পুরো ভিডিওটি দেখেন। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এই আশা ব্যক্ত করেই শুরু করছি আজকের ভিডিও। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই যে ফ্যানগুলো কিভাবে কাজ করবে, এগুলো কিভাবে কাজ করবেন। দেখতেছেন ফ্যানের বিয়ারিং বা বুশ বা শ্যাপ একই জায়গায় আছে, যেভাবে আছে দেখতে পাচ্ছেন। এই যে ঠিক এটা এভাবে আছে, এখান থেকে আমাদের এটা খুলে নিতে হবে। বিয়ারিংয়ের সমস্যা হওয়ার কারণে ফ্যানটির মধ্যে সমস্যা হচ্ছে। তো যে কোনো সমস্যা যদি হয়ে যায় বিয়ারিং বা শ্যাপ বা বুশ এগুলোর সমস্যার কারণে, তো সেটা আপনি ঠিক করতে পারবেন। তো নাটগুলো সর্বপ্রথম এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই যে পিছনের ব্যাক পার্টটি খুলে নেবেন। এই ব্যাক পার্টের মধ্যেও একটি পিছনের বুশ বা বিয়ারিং লাগানো আছে এবং সুন্দরভাবে কয়েলটি খুলে নেবেন সতর্কতার সহিত, কেননা কয়েল খুলতে গিয়ে যদি আপনি কোনো তার কেটে ফেলেন কয়েলের, তাহলে আপনার কয়েলটির মেরামত করতে আবার সময় লেগে যাবে। তো আমি তুলোতে একটু থিনার ভরে নিলাম, অটো এনসি থিনার নিয়ে আমি শ্যাপটি পরিষ্কার করছি। আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন, কেননা পুরানো বিয়ারিং বা বুশ লাগানো থাকে যেটা, সেটাতে অনেক ময়লা ধরে যায়। তো সেটা পরিষ্কার করে নিলে আমরা নতুন যেটি বুশ বা বিয়ারিং ব্যবহার করব, এখানে আর এই ময়লাগুলো স্থানান্তর হতে পারবে না, এজন্য পরিষ্কার করে নিতে হবে। এবং এই যে আমার হাতে যে বিয়ারিং দেখতেছেন, এই বিয়ারিংটি আমরা খুলে নিব। এরকম পাতলা একটা চাকু বা লোহার কিছু দিয়ে এইভাবে ঠিক এই পয়েন্টগুলোতে চাপ দিয়ে পয়েন্টগুলো সোজা করে দিলে আমাদের এই বিয়ারিং খোলার জন্য যে খাপ রয়েছে সেই খাপটি খুলে যাবে।
এই যে দেখেন, আমি বিয়ারিং খোলার জন্য যে খাপ, সে খাপটি খুলে নিলাম। এই যে পুরানো বিয়ারিং দেখতেছেন, এই পুরানো বিয়ারিংটি আমি চেঞ্জ করব। এবং এই যে আমার হাতে দেখতেছেন দুইটি নতুন বিয়ারিং, আমি দুইটি নতুন বিয়ারিং একটি সামনের পাটে এবং আরও একটি পিছনের পাটে, দুই পার্শ্বে দুইটি বিয়ারিং পরিবর্তন করব বা চেঞ্জ করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন যে আমি এখন বিয়ারিংটি সেট করব কিভাবে। বিয়ারিং তো আমি ওখানে লাগিয়ে দিয়েছি, এখন বিয়ারিংয়ের খাপিটা কিভাবে লাগাবো এখানে একটু লক্ষ্য করেন। সুন্দরভাবে আমি এখানে আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা একটু লক্ষ্য করে ভালোভাবে দেখেন, তাহলে আপনারা অবশ্যই এই ফ্যানের বিয়ারিংটি চেঞ্জ করতে পারবেন। এরকম আপনাদের হলে আপনারা নিজেরাই সেটি মেরামত করতে পারবেন। তো শক্ত কোনো কিছু দিয়ে এভাবে চাপ দিয়ে বিয়ারিংটি সেট করে নেবেন। আর সেট হয়ে গেলে এভাবে আমি যেভাবে বাড়ি দিচ্ছি ঠিক এভাবে একটু বাড়ি দিয়ে নেবেন। বাড়ি দিয়ে নিলে পরে অবশ্যই সেই বিয়ারিংটি সুন্দরভাবে চাপ নিয়ে আটকে যাবে ওখানে। তো ঠিক এভাবে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টেরই বিয়ারিংটি লাগিয়ে নেবেন। এবং আমি যে শ্যাপটি পরিষ্কার করে রাখলাম সেই শ্যাপে আপনারা একটু বিয়ারিং অয়েল দিয়ে নেবেন। এই যে আমি যেমন বিয়ারিং অয়েলটি দিয়ে নিলাম। তো বিয়ারিং অয়েল কোথায় পাবেন হয়তো আপনারা অনেকেই জানেন না বিয়ারিং অয়েল কোথায় পাওয়া যায়। আসলে বিয়ারিং অয়েল নিজেদেরকে তৈরি করে নিতে হয়। তো বিয়ারিং অয়েল তৈরি করার জন্য কি কি প্রয়োজন সেইগুলো বিষয়ে আমি একটি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছে করলে আমার চ্যানেল ব্রাউজ করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো ফ্যানের কয়েলটি লাগানোর সময়ও আপনারা খেয়াল রাখবেন যেন ফ্যানের কয়েলটি যেন কেটে ভেঙে বা কোথাও কয়েলের তার ছিঁড়ে না যায়। ঠিক এভাবেই আপনারা একটি ফ্যানের বিয়ারিং পরিবর্তন করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।